কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
গণঅভ্যুত্থানের ঝড় থামার পর দেশ যেন নতুন ঋতুর আশায় বুক বেঁধেছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারকে ঘিরে ছিল সংস্কারের সুবাস, ন্যায় বিচারের প্রতিশ্রুতি আর অর্থনৈতিক পুনর্জাগরণের আশা। কিন্তু বারো মাস পেরিয়ে খাতা কলমের হিসাব মিলাতে গিয়ে দেখা গেল সাফল্যের শীষ অল্প, অথচ সমালোচনার আগাছা ছড়িয়ে পড়েছে চারপাশে। চলুন দেখে নেওয়া যাক এই এক বছরে সরকারের খাতায় কি কি প্রাপ্তি আর কি কি অপূর্ণতা জমেছে। গণঅভ্যুত্থানের পর ইউনূস সরকারের সবচেয়ে বড় কৃতিত্ব অর্থনীতিকে ভঙ্গুর অবস্থা থেকে সামাল দেয়া। রিজার্ভ স্থিতিশীল, রেমিটেন্স বেড়েছে এবং বৈদেশিক লেনদেনের ভারসাম্য এসেছে। তবে বেসরকারি বিনিয়োগে স্থবিরতা, কর্মসংস্থান না বাড়া, কর আহরণ ও উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে দুর্বলতা স্পষ্ট। অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, সবচেয়ে বড় দুর্বলতা রয়ে গেছে আমরা ব্যক্তি খাতে বিনিয়োগ চালু করতে পারি নাই। যে কর্মসংস্থানের আকাঙ্ক্ষা থেকে ছাত্র গণঅভ্যুত্থান হলো, সেই কর্মসংস্থানের জায়গাটা দুর্বলই রয়ে গেল। জুলাই হত্যার বিচার ও প্রশাসনিক সংস্কারে কিছু অগ্রগতি হয়েছে, তবে সমালোচনার জায়গা রয়ে গেছে। বিচার প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ, মামলার বাণিজ্য ও দলীয়করণের অভিযোগ বহাল। সংস্কার কমিশনের বহু সুপারিশ বাস্তবায়ন হয়নি, বরং বাছাই করে কিছু ছোটখাটো প্রস্তাব নেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, মৌলিক সংস্কারের সুযোগ থাকা সত্ত্বেও সরকার তা কাজে লাগাতে পারেনি। টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামানের ভাষায়, দুদক সংস্কার কমিশন সহ প্রথম দফায় ছয়টি কমিশনের মধ্যে যে পাঁচটি কমিশনের আশু করণীয় প্রস্তাবগুলো এসেছে, সেগুলোর ভাগ্যে কি হয়েছে এ প্রশ্নের জবাব কিন্তু সরকারের কাছ থেকে পাওয়া যায় না। যদিও সরকার বলছে পদক্ষেপ নিচ্ছি, কিন্তু বাস্তবে বলার মতো কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়া হয়নি। গত এক বছরে ভাস্কর্য ভাঙা, লুটপাট, আওয়ামী নেতাদের বাড়িঘরে হামলা এবং শিক্ষক পদত্যাগে বাধ্য করার মতন ঘটনা ঘটেছে অনেক। সমালোচকরা অভিযোগ করেছেন, সরকার কখনো কখনো মবকে বৈধতা দিয়েছে, যা ভয়ের সংস্কৃতি আরও গভীর করেছে। যদিও উপদেষ্টারা দাবি করেন মব ভায়োলেন্স ঠেকাতে গ্রেফতার ও অভিযান চালানো হয়েছে, বাস্তবে কার্যকারিতা প্রশ্নবিদ্ধ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং রাজনৈতিক বিশ্লেষক জোবাইদা নাসরিন বলেন, সরকার বা সেনাবাহিনী বলছে যে মব ভায়োলেন্স টলারেট করবে না, কিন্তু কার্যত আমরা দেখতে পাচ্ছি যে মবের বিরুদ্ধে কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না এবং আমরা দেখেছি যে সরকার বিভিন্ন সময় একে বৈধতা দিয়েছে বলে মনে হয়েছে।
গণঅভ্যুত্থানের পরও মত প্রকাশ ও সংবাদ মাধ্যমের স্বাধীনতায় বড় সংকট দেখা দিয়েছে। দুই শতাধিক সাংবাদিককে মামলায় জড়ানো, চাকরিচ্যুত করা, গণমাধ্যম দখল এবং সম্পাদকীয় হস্তক্ষেপের অভিযোগ উঠেছে। টিআইবির পর্যবেক্ষণে সরকারের প্রত্যক্ষ এবং পরোক্ষ ভূমিকা স্পষ্ট। সমালোচকরা বলছেন, এর ফলে গণমাধ্যমে ভয় ও আত্মনিয়ন্ত্রণের প্রবণতা বেড়েছে, যা গণতান্ত্রিক পরিবেশের জন্য ক্ষতিকর। টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল থেকে শুরু করে অনেকে চাকরিচ্যুত করা বা প্রতিষ্ঠান দখল করে নেওয়া বা নেতৃত্বের পরিবর্তন করা, এডিটোরিয়াল চেঞ্জ করা, এ ধরনের কাজগুলো কিন্তু সরকারের প্রত্যক্ষ এবং পরোক্ষ অংশগ্রহণে হয়েছে, যেটি একটি বিতর্কিত পরিবেশ সৃষ্টি করেছে। গত এক বছরের অভিজ্ঞতায় সুশাসন, দুর্নীতি প্রতিরোধ এবং মুক্তিযুদ্ধের অবস্থান স্পষ্ট করার ক্ষেত্রে ব্যর্থতার অভিযোগ উঠেছে। রাজনৈতিক ও আমলাতান্ত্রিক সব শক্তির ব্যর্থতা থাকলেও মুখ্য দায় সরকারের কাঁধে। বিশেষজ্ঞরা মনে করেন, ক্ষমতার অপব্যবহার ও স্বার্থের দ্বন্দ্বপ্রসূত সিদ্ধান্ত দেশের গণতান্ত্রিক সম্ভাবনাকে সীমিত করেছে এবং জনগণের আস্থা পুনর্গঠনে ব্যর্থ হয়েছে এই ইউনূস সরকার। রাকিব বিন কুদ্দুস, খবরওয়ালা।